তো নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। তো এই যে মালটা রেডি হয়ে গেছে, আজকে নিয়ে যেতে এসেছে এরা। তো দেখো কারা কারা এসছে, ওই যে অপারেটার হাসছে। এটা এটা কোমরপুর পূর্ব বর্ধমান, কাটোয়া লাইন, কাটোয়া থেকে যেতে হবে, জঙ্গিপুর লাইনে পড়বে। তো এই কোমরপুর পূর্ব বর্ধমানের সেরা মা মনসা সাউন্ডের নতুন ষোলো।
কীর্ণাহার লাইন, কীর্ণাহার লাইন, কীর্ণাহার লাইন, জঙ্গিপুর না,
হ্যাঁ কি বলছো?
না না, কিনা লাইন বলছি,
জঙ্গিপুর অন্য সাইড পড়ে গেছে। কি লাভপুর কীর্ণাহার,
লাভপুর লাইন।
ও সিউড়ি বলবো, ওই সিউড়ি লাইনে।
হ্যাঁ,
তো এটা সেরা মা মনসা সাউন্ডের নতুন ষোলো। এটা ফিল ফার্স্ট ফিল কোথায় দেবে বলো, মানে কবে থেকে ফার্স্ট ফিল দেবে?
ফার্স্ট ফিল্ড আছে সাতাশ তারিখ, গ্রামে
এই সাতাশ তারিখ, তাই তো? আচ্ছা, মানে তোমার দশহরার পরে, দশহরার পরে, তাই তো?
ধর্মরাজের পুজো,
ধর্মরাজ পুজো,
আচ্ছা, তো ধর্মরাজ পুজোয় ফার্স্ট ফার্স্ট ফিল্ড দশহরার পরে সাতাশ তারিখ। কোন গ্রামের নাম বলো?
গ্রামে কোমরপুর।
কোমরপুর, কোমরপুর
হ্যাঁ, কুমোরপুরেই,
ভালো।
ধানুষায় বাজবে। তো তোমরা দেখে আসবে কেমন কি বাজে। আর মালটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, আমি নাম্বার দিয়ে দেবো। তো এই ভিডিওতে নাম্বার পেয়ে যাবে, যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবে। আর চেকিং ভিডিও আসছে সোমবার, এই মানে আর তিন দিন পর, কালকে শুক্র শনি রবি সোমবার। তো সোমবার আমি যাব, চেকিং ভিডিও দেখতে পারবে। তো কেমন কি বাজে অবশ্যই তোমরা চ্যানেল থাকবে, ভিডিও আসবে। তো এটা বক্স স্পিকার সব রেডি হয়েছে, তার লাগানো আছে, দেখতে পাচ্ছ। সাইডটা দেখাচ্ছি কেমন কি, এই যে দেখতে পাচ্ছ রেডি একবারে কমপ্লিট।
নাম লেখা হয়নি,
এক গিয়েই ওরা নাম লিখে নেবে। তো এটা সেরা মা মনসা সাউন্ডের নতুন ষোলো।
লঞ্চ করলো।
এই দাদা সব নিতে এসছে, দেখে নাও। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর কেউ চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর এখানেও বক্স রয়েছে, এগুলো পরে যাবে। তো এটা খুব আর্জেন্ট ছিল বলে এটা তাড়াতাড়ি ছেড়ে দিলাম। এর পরের বক্সটা যাবে কোথায় কি সেটাও বলে দেবো। এই যে বক্স রয়েছে এই সাইডে, তিরপল চাপা। তো চলো ভিডিওটা আর বড় করলাম না, এইটুকুই ছোটই থাকলো। তো আসছি চেকিং ভিডিও নিয়ে সোমবার। তো চলো বাই।